বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, অনার্স দ্বিতীয় বর্ষ গাণিতিক অর্থনীতি সাবজেক্ট কাম্যকরণ যে অধ্যায়টি রয়েছে ওইখান থেকে আজকে আমরা আরেকটি গাণিতিক সমস্যার সমাধান দেখব। যে এখানে আমি বোর্ডে একটি অপেক্ষক লিখেছি, যে বলা হয়েছে অপেক্ষকটির উত্তলতার প্রকৃতি নির্ণয় করতে। আমরা কিন্তু উত্তলতার প্রকৃতি নির্ণয়ে দেখেছি যে দ্বিতীয় তৃতীয় মাত্রার অন্তর্করণের মানের উপর ভিত্তি করে আমরা উত্তলতার প্রকৃতি বর্ণনা করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, আমি ডিরেক্টলি কথা না বাড়িয়ে সমাধানে যাই। সমাধান, এখানে আমরা একটু অপেক্ষকটি তুলে নিই। দেওয়া আছে y is equal 10 x minus 4 x to the power 4 plus 100। হ্যাঁ, আমরা এটাকে প্রথম মাত্রার আগে হচ্ছে অন্তর্করণ করে নিব, কারণ উত্তলতার প্রকৃতি নির্ণয় করতে হলে আমাদেরকে দ্বিতীয় মাত্রার প্রয়োজনীয় শর্তে দ্বিতীয় মাত্রার অন্তর্করণের মানকে হিসাব করতে হয়, ঠিক আছে। সুতরাং এটাকে আমরা প্রথম মাত্রার অন্তর্করণ করে নিব। প্রয়োজনীয় শর্তে আমাদের দ্বিতীয় মাত্রার অন্তর্করণের মান অনুযায়ী করতে হয়। সো এটাকে যদি আমরা প্রথম মাত্রা অন্তর্করণ করে নিই, তাহলে d of y d of x, এখানে এক্স লেখার উদ্দেশ্য আমাদের চলক আছে এক্স, এক্স চলকের সাপেক্ষে এটাকে করতে হবে। So d of x y, এটার যদি আমরা এই যে ওয়াই এর মানটা এখন লিখি যে d of dx 10, এই চলকের অন্তর্করণের পাওয়ার 4 আছে না, 10 into 4 x minus 4, 4 থেকে একবার দিলে 3, আর কোনো ধ্রুবমানকে অন্তর্করণ করে তার মান হয়ে যায় 0। তাহলে এখানে আমাদের 40 x minus 4 তারপর হোল কিউব। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম মাত্রা অন্তর্করণের মান। এখন আমরা মূল সমস্যা সমাধানে গিয়ে দেখবো যে কি হয়। এখন প্রয়োজনীয় শর্ত বলা হয়েছে যে দ্বিতীয় মাত্রার অন্তর্কলনের মান কি হবে, শূন্য হবে। তাহলে প্রথম মাত্রার অন্তর্কলনের মান আমরা কত পেয়েছি, এটার মান পেয়েছি হচ্ছে এটা। এই মানটা আমাদের এখানে দ্বিতীয় মাত্রা লিখতে হবে যে 40 right x minus 4 whole cube is equal 0। এটা হচ্ছে দ্বিতীয় মাত্রার অন্তর্কলনের মান ডি অফ ডি এক্স এটা। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এই থ্রিটাকে আবার সামনে নিয়ে আসি, কারণ পাওয়ার সামনে চলে আসে, into x minus 4 whole square is equal 0। তাহলে 1 2 0 কি থাকলো, x minus 4 whole square is equal 0।
X minus four whole square is equal zero, নিচে 120-কে ভাগ দিয়ে দিই, জিরো হয়ে যায়। এবারে এই বর্গটা উপরে পার করে দিই, 4 is equal 0। এটা কিভাবে আসলো? এই বর্গটাকে আমরা ওর উপরে রুট করে দিয়েছি, এটা সমাধানটা একবার করা হয়েছে, যার কারণে এরকম আসছে। অতএব আমরা কি পেলাম? এক্স is equal 4। এটা আমাদের প্রয়োজনীয় শর্তে এক্স এর মান 4 পেলাম। এবারে আমাদের পর্যাপ্ত শর্তটা দেখব। হ্যাঁ, পর্যাপ্ত শর্তে বলা হচ্ছে তৃতীয় মাত্রা অন্তর্করণের মান হতে আমরা এটার সমাধান নিয়ে আসবো। পর্যাপ্ত শর্ত, তৃতীয় মাত্রার অন্তর্করণের মান হচ্ছে y cube d of d cube x is equal, এই যে এইটার অন্তর্করণ করব, শুধু এটার অন্তর্করণ করবো। তাহলে 1 2 0 ইন্টু এই টুটা সামনে নিয়ে আসি, কি থাকলো? এক্স মাইনাস 4, তাই না? তাহলে 240 x minus 4। এই এখন এখানে আমরা এক্স is equal 4, এখানে আমরা এক্স is equal যে আমরা ফোরটা পেয়েছি, এই ফোর মানটা এক্স এর এখানে বসিয়ে দেবো। 4 minus 4 is equal 4। So এখানে ফোর ইন্টু চারের মধ্যে চার বাদে কিন্তু শূন্য হয়ে যায়, সুতরাং ফলাফল শূন্য। তো তৃতীয় মাত্রার অন্তঃকরণের মান আমরা কি পেলাম? তৃতীয় মাত্রা অন্তর্করণের মান আমরা কি পেয়েছি? শূন্য পেয়েছি। হ্যাঁ, তৃতীয় মাত্রা অন্তর্করণের মান আমরা শূন্য পেয়েছি। এখন আমাদেরকে উত্তলতা এবং অবতলতার মান বা একটা অপেক্ষকের প্রকৃতি বিশ্লেষণ করতে হলে আমাদেরকে তৃতীয় মাত্রার অন্তর্কলনের মান হয়তো ধনাত্মক অথবা ঋণাত্মক, এই দুটি হতে হবে। কিন্তু আমরা এখানে দেখা যাচ্ছে যে তৃতীয় মাত্রার অন্তর্কলনের মান আমরা শূন্য পেয়েছি, সুতরাং এটাকে আমাদের কি করা যাবে না, উত্তলতা এবং অবতলতার প্রকৃতি বিশ্লেষণ করা যাবে না। আমরা এখানে বলতে পারি যে যেহেতু অপেক্ষকটির উত্তলতা এবং অবতলতার প্রকৃতি নির্ণয় করা অসম্ভব, যার ফলে অপেক্ষকটির প্রকৃতি নির্ণয় করা অসম্ভব।